রহমান রাহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্র ঘোষিত কর্মসূচির ধারাবাহিকতায় বাংলাদেশের সকল উপজেলার সাথে তাল মিলিয়ে আজকে ভূরুঙ্গামারী উপজেলা বিএনপি আজকের এই 3রা সেপ্টেম্বর এক বর্ণাঢ্য র্যালি, দোয়া মাহফিল এবং আলোচনা সভার আয়োজন করেছে। ভূরুঙ্গামারী উপজেলাবাসী সহ ভূরুঙ্গামারী উপজেলার সকল স্তরের নেতাকর্মীকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা এই মাঠে 10 থেকে 15 হাজার লোকের নেতাকর্মীর আশা প্রত্যাশা করছি। তারা আসবেন, তারা র্যালি করবেন, জনসভা করবেন এবং সবশেষে মধ্যাহ্ন ভোজে অংশগ্রহণ করে আজকের এই অনুষ্ঠানকে তারা সার্থক ও সুন্দর করে তুলবেন। প্রিয় এলাকাবাসী, আমি এই উপজেলা বিএনপির পক্ষ থেকে কাজী মোহাম্মদ নিজাম উদ্দিন ঘোষণা করছি যে আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে, আমাদের সকল নেতাকর্মীদের বসার ব্যবস্থা হয়েছে, সকল নেতাকর্মীদের র্যালিতে অংশগ্রহণ করার জন্য সকল ইনস্ট্রুমেন্ট প্রস্তুত রয়েছে। আমাদের এখানে সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য কর্মকর্তাবৃন্দ, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের সকল নেতাকর্মীবৃন্দ প্রস্তুত রয়েছেন। আমরা আশা করছি 11টার মধ্যে সকল নেতাকর্মীরা, সমর্থকরা, শুভানুধ্যায়ীরা এই মঞ্চে এবং এই মাঠে প্রবেশ করবেন এবং আনুষ্ঠানিকভাবে এই আলোচনা সভা এবং আনন্দ র্যালির উদ্বোধন করবেন। আমি সকলকে এই মহাযজ্ঞতে, মহা অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমি বিনীত নিবেদন করছি। ধন্যবাদ সকলকে।